বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে বাড়িতে একটু পনির বানাবো, কিন্তু সেভাবে হয়েই উঠছিল না। কালকে ছেলে বলল মামা পনির খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম বাজার থেকে কিনবো না, দেখি একটু বাড়িতে বানিয়ে। তো সেটাই বানাচ্ছি আজকে। তো ভিনিগার অথবা সিট্রিক অ্যাসিড যেটা পাওয়া যায় বাজারে, অথবা লেবুর রস, যে কোনো কিছু দিয়েই দুধটা কাটানো যায়, অথবা আগের যদি ছানার জল থেকে থাকে সেটা দিয়েও কাটানো যায়। আজকে আমি নিয়েছি ভিনিগার আর এই যে সিট্রিক অ্যাসিড, এটা দিয়ে খুব সুন্দর ডাইরেক্ট মানে জলে গুলে অল্প একটু জলের সাথে সিট্রিক অ্যাসিড অল্প একটু নিলেই হয়, ওই হাফ চামচের চেয়ে একটু কম নিলেও হয়। তারপর ভালোভাবে মিক্স করে সেটা দিলে খুব তাড়াতাড়ি দুধটা কেটে যায়, যেটা কমার্শিয়ালি বাজারে করা হয়। আর আমি আজকে ভিনিগার দিয়ে করছি। ভিনিগার যে পরিমাণ নিয়েছি সেই পরিমাণই জল নিয়েছি। আর ভিনিগারের পরিবর্তে লেবুর রসও সেম, যে পরিমাণ লেবুর রস তার মানে ডবল জল নিয়ে ছানাটা কাটাতে হবে, কীরকম দুধ থাকছে তার উপর। প্যাকেট দুধের ক্ষেত্রে দেখেছি ভিনিগার বা লেবুর রস একটু বেশি লাগে, আর নর্মালি মানে একদম ফ্রেশ খাটাল থেকে দুধ আনলে সেটাতে ভিনিগারটা একটু কম লাগে। তো এই যে খুব সুন্দরভাবে ছানাটা কেটে গেল। প্রথমে দুধটা ভালোভাবে ফুটিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে অল্প অল্প করে ভিনিগার জলটা মেশাতে থাকলাম। তো দেখলাম খুব তাড়াতাড়ি ছানাটা কেটে গেল। 5 মিনিটের জন্য রেস্টে রাখলাম যাতে ছানাটা সেট হয়ে যায়, খুব ভালোভাবে মানে থিতিয়ে যায়। তারপর একটা সুতির কাপড়ের মধ্যে এইভাবে ছানাটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে ধুয়ে নিলেও হয়, কিন্তু আমি যেহেতু এখানে ভিনিগার আর মানে জল মিক্স করে করেছি তাতে খুব একটা বেশি ইয়ে লাগে না, তো আমি আর আজকে নিলাম না। তো এরপর এটাকে এইভাবে সেট করে রেখে দিচ্ছি। মানে আমার এখানে ওয়েদারটা ঠান্ডা, সেই কারণে আমি বাইরেই রেখে দেব। যদি ওয়েদার গরম থাকে তাহলে ফ্রিজে প্রায় 4-5 ঘন্টা রেখে দিলেই হবে, এইভাবে ভারী কিছু ওপরে চাপা দিয়ে। তো এইভাবেই আমি ছানা মানে অনেক সময় আর কি পনির বা ছানা থেকে কিছু বানালে এইভাবেই জলটা ছেঁকে নিই। আর যে ছানার যে জলটা সেটা ফেলে না দিয়ে সেটা আটাতে মানে আটা মাখার সময় ব্যবহার করা যেতে পারে, নেক্সট বার যখন পনির বা ছানা বানাবো তখন ব্যবহার করা যেতে পারে। তো এই যে খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর উপরে প্লেটটা দিয়েছিলাম তো প্লেটের শেপ হয়ে গিয়েছে, নইলে আরও সুন্দর সেট হতো যদি প্লেটটা মানে একদম প্লেন হতো, কিন্তু একটু ইয়ে সেই কারণে কেমন হয়েছে। এরপর ছানাটাকে সরি পনিরটাকে একটু ধুয়ে নিলাম, এরপর পিস পিস করে কেটে নিচ্ছি। আগে থেকে ভেবে রাখলে পনির বানানোটা খুব একটা ঝামেলার কিছু নয়, শুধু এই ছোটো ছোটো পিস করে এরপরে এয়ারটাইট কন্টেনারে ভরে 2-3 দিন ফ্রিজে রাখা যায়। আর যখন আমি রান্না করব তখন এটা একটু শক্ত হয়ে যাবে ফ্রিজে রাখার কারণে, তাই কারণে তখন গরম জল লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে, তারপর সেগুলো দিয়ে রান্না করতে হবে। টাটা।